প্রেম ভালোবাসা সে তো শুধুই মটন কষা, আর যদি সেটা কৃষ্ণনগরের হয় তাহলে তো কোনো গল্প হবে না বস। তো কথায় আছে না, যার কেউ নেই তার ভগবান আছে, ঠিক তেমনি নর্থ বেঙ্গল যাওয়ার যদি ট্রেন বাস কিছু না থাকে তার Lokenath Bus Services আছে। কারণ আজকের ভিডিওটা আবারও সেই তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো, আমরা আজকে জার্নি করছি লোকনাথ বাস সার্ভিসের Volvo9600 এসে করে। জানি নতুন কিছু আলাদা করে দেখানোর কিছু নেই এই ভিডিওতে, তবুও বাসে যখন জার্নি করছি আর সেই জার্নি তোমাদের সঙ্গে শেয়ার করব না তা তো কখনোই হয় না। তো তাই আবারও জার্নি করছি এবং ভিডিও করছি তোমাদের জন্য যে সার্ভিসটা কেমন আছে লোকনাথ বাস সার্ভিসের এবং সেটার কোনো পরিবর্তন হয়েছে কিনা বা কোনো রকম কোনো কিছু নতুন কিছু অ্যাড হয়েছে কিনা, আর ভাড়ার কি ব্যাপার কি বৃত্তান্ত যেমন রেগুলার আপডেট ভিডিওতে থাকে সেগুলো শেয়ার করবো টোটাল জার্নিতে। তো চলো কথা না বাড়িয়ে, অনেকদিন পর ভিডিও আছে চ্যানেলে, ঝটপট করে লাইকটা ঠুকে দাও, দেন ইন্ট্রোটা শেয়ার করি। যে আমি Subhajit Das, welcome to my channel Banglar Bhoboghure and also welcome to my another bus journey video. আর এই ভিডিওর পর থেকে ধামাকা ধামাকা ভিডিও আসতে চলেছে, মানে একটা টপ সিক্রেট মিশনে আমরা বেরিয়েছি। তো ভিডিও যখন আসবে তখন বুঝতে পারবে দুম দুম দোদমা ফাটবে। তো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি। জার্নিতে কোন বাস অপারেটর আমিনিয়ার রোল দিল কি না দিল তার ভরসায় আমরা থাকি না, তাই আমরা আজকে মুড হয়েছে এই দেখো আমিনিয়ার রোল নিয়ে নিয়েছি দুটো, সরি আরসালান, মানে
আমি না আরসালান। আর একটু ভালো।
দুটোই বেটার, কে ভালো কি ভালো কম্পেয়ারে যাচ্ছি না। ঠিক তেমনি গাড়িতে টাইম মানে ঘড়ির টাইম হয়ে গেল প্রায় দেখো 6:45 বেজে গেছে, গাড়িও এসপ্ল্যানেড থেকে রওনা দিয়ে দিল। আর তার সঙ্গে আমরা নিয়ে নিয়েছি আরসালানের চিকেন এগ রোল, এটা এনজয় করা শুরু করবো। এরপরেও কি কি আসছে না আসছে সে মটন রোল অর্ডার দিয়েছিলে, যাই হোক মটন আছে মটন, তো what ever আমরা এটাকে কন্টিনিউ করি আর জার্নিটাকেও কন্টিনিউ করি।
ওটা মটন রোল আছে।
আর কি কি অ্যামিনিটিস কি কি থাকছে গাড়িতে সেটা খেয়ে দিয়ে বলছি, আগে পেট পুজো তারপরে অন্য কিছু। দেখো লোকনাথ নিয়ে আলাদা করে কিছু বলার নেই। যদি গাড়ির ইন্টেরিয়ারের ব্যাপার বলি সেটা তো তোমরা দেখলেই। আর সিট কনফিগার আছে 2x1, মানে টোটালটাই ভলভো মেড স্লিপার বাস, আর সব personal mobile charger, USB port সেটাও তোমরা দেখলে। প্রত্যেকটা সিটে আলাদা আলাদা করে এসি ভেন্ট এবং সেপারেশনের জন্য দেখতেই পাচ্ছ এই পাশে যারা 1x1-এ আছে তারা দেখো সেপারেট হয়ে গেছে। দুজন যাচ্ছি তার জন্য এইখানে একটা আলাদা পর্দা, বাইরে ঠিক পেছনের জন্য আলাদা একটা পর্দা দিয়ে দিয়েছে এই যে। তো এই হচ্ছে টোটাল ইন্টেরিয়ার কি কি অ্যামিনিটিস আছে। আর অ্যামিনিটিসের কথা যদি আরও বলি, আমরা তো ভেবেছিলাম হয়তো স্ন্যাক্স বন্ধ হয়ে গেছে যেহেতু এখন অফ সিজন। আমরা আরসালান থেকে মাটন রোল অর্ডার দিয়ে খেলাম, কিন্তু খাওয়ার পরপরই দেখলাম কমপ্লিমেন্টারি জল আর সেই চিরাচরিত জাস্টবেকের প্যাকেট চলে এসেছে, যা অলরেডি অনেক সার্ভিস প্রোভাইডার শুনছি নাকি বন্ধও করে দিয়েছে। এটা সত্যি কিনা মিথ্যে বলতে পারবো না, বাট শোনা যাচ্ছে। বাট লোকনাথ এখন স্টিল এটাকে প্রোভাইড করে যাচ্ছে অ্যাজ পার প্যাসেঞ্জার ডিমান্ডের উপর। তো সেই হিসাবে বলতে হবে Lokenath Bus Services এখনও অবধি অ্যাজ ইউজুয়াল যেমন ছিল ওয়াও সেরকমই। আর গাড়ি ছাড়ার টাইম তোমরা তো দেখলেই 6:45, মোটামুটি 7:30-র মধ্যে আমরা শিলিগুড়ি ইন করে যাব। এবার কোথায় কখন কি দাঁড়াচ্ছি কি না হচ্ছে জার্নিতে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। আর এই ভিডিওর মধ্যে একটা কথা বলে রাখি, যারা ভিডিওটা দেখছো ক্লিক করে ফেলেছো তারা ছটপট লাইক করে দাও, আর সাবস্ক্রাইব যারা এখনও করোনি করে নাও, কারণ এর পরপর যে সমস্ত কন্টেন্ট আসছে না, মানে কেউ এখনো ভাবতে পারেনি কী কী কন্টেন্ট আসতে চলেছে। মানে আমরা ভিডিও করি না করি না, কিন্তু যখন করি কন্টেন্ট তৈরি করি, সেই কন্টেন্টই তৈরি করতে যাচ্ছি। আর এরপরেই দেখবে বিভিন্ন বড় বড় ব্লগাররা ছুটবে তার পেছনে, বড় বড় পেজ, বড় বড় ব্লগাররা ছুটবে সেই কন্টেন্টের পেছনে। তো যাই হোক, সেই সব কন্ট্রোভার্সিতে আর যাবো না গভীরে, জার্নিটাকে কন্টিনিউ করতে থাকি সেই Lokenath Bus Services, মানে সবারই প্রিয় লোকনাথ বাস সার্ভিসের সঙ্গে। আর টিকিট বুকিং কীভাবে বুক করবে না করবে ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, লাস্ট অবধি দেখতে থাকো, সব ডিটেলস ভিডিওর মধ্যেই পেয়ে যাবে। দেখে নাও, এই হচ্ছে জাস্ট বেকের প্যাকেট, যেটা লোকনাথ বাস সার্ভিসের থেকে প্রোভাইড করা হয়েছে। ইভেন প্রত্যেকটা প্যাসেঞ্জারকে প্রোভাইড করা হয়। চলো প্যাকেটে কি কি আছে দেখি, প্যাকেটটা আনবক্সিং করো। বাহ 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 বাহ, প্রত্যেকবারের নাই এবারও একটা ছোট 10 টাকার মাজা, সঙ্গে একটা বিক্স ফার্মের বিস্কুট, মেবি এটা ক্রিম বিস্কুট আছে বা চকলেট বিস্কুট হবে হয়তো, তার সঙ্গে আছে বাদাম দিয়ে চাল ভাজা এবং কেক। তো এই কেক আর বিস্কুটটা সকালে ওই গড় ধাবার জন্য রেখে দিই, চা দিয়ে খাবো। আর এই দুটো এখন যেতে যেতে এনজয় করি।
ও আবার লোকাল মধ্যম
হ্যাঁ, বিডি কলেজ।
জানি তো করবে এখন।
ঢুকে যাবো স্যার। হ্যাঁ, 10-15 মিনিট, হ্যাঁ 10:30টার মধ্যে চলে আসেন।
গল্প করছিল, বলছে দা ওখানে যদি তুমি না থাকো।
এখান থেকে পুরো রাস্তা চালু, তাই তো?
হ্যাঁ, পুরো রাস্তা
এই একটা ভালো হয় না, এই যে জীবনে এরকম হচ্ছে ফার্স্ট টোল হবে এটা।
রাতে চালু হয়ে যাবে।
এই জায়গাটা আগে মানুষ মানে আসতোই না, ফ্লিপকার্ট চালু হওয়ার আগে অবধি ভয় দেখে ওই মুখই হতো না।
ভয়তে।
আর ফ্লিপকার্ট চালু হয়ে আমরা তো লকডাউনের সময় যেতাম আসতাম, ভাবতাম কি এইটা হয়তো এয়ারপোর্ট হচ্ছে, কল্যাণী এয়ারপোর্ট।
এখানেও চালিয়েছি মোটামুটি মাস দুয়েক।
কোথায়?
ওটাই তো 20, এটা 350।
না, 500।
এটা না, এটা 500 না গো, 350 HP।
হ্যাঁ,
11-এর গাড়ি চালিয়ে হেভি।
11 গাড়ি তো আলাদাই, ও আলাদাই টর্ক।
এই যে অ্যাটিয়ানা, অ্যাটিয়ানা
কটায় ছাড়ে মর্নিং?
এ শহর ফার্স্ট গাড়ি 5টা।
আরে ক্যামেরাটা অন হবে।
সেই বিখ্যাত শঙ্কর মিষ্টান্ন ভান্ডার, বিখ্যাত।
এমনির পাশে লাগিয়ে দাও আর সোজা লাগাবে।
সোজাই লাগিয়ে দিই নাকি?
ঘড়িতে এখন সময় হচ্ছে 10:45, আর মোটামুটি আমরা আমাদের 13 ঘন্টার জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছি কৃষ্ণনগরের শঙ্কর মিষ্টান্ন ভান্ডার, যেটা সরপুরিয়া সরভাজা জন্য তো বিখ্যাতই, তার সঙ্গে রাতের ফেমাস ফেমাস ডিনারের জন্যও বিখ্যাত। তো চলো, এখানে 20 মিনিটের ডিনার হল্ট আছে, সেই ডিনারটা কমপ্লিট করি, আর কী কী ডিনার হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাই। চলো কথা না বাড়িয়ে তাড়াতাড়ি ঝটপট ডিনারটা কমপ্লিট করে নিই। যাবে না, যাবে না, যাবে না।
প্রেম ভালোবাসা সে তো শুধুই মটন কষা, আর যদি সেটা কৃষ্ণনগরের হয় তাহলে তো কোনো গল্প হবে না বস। তো যাই হোক, মিক্স ভেজ মটন কষা দিয়ে আর সাথে রুটি গরম গরম দিয়ে ডিনার কমপ্লিট। ঘড়িতে এখন সময় হচ্ছে ডট 11টা 9 দেখো। আর আমাদের বাস রওনা দিল কৃষ্ণনগর থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে। আর এই রাস্তাতে আলাদা করে কিছু আর দেখানোই নেই, ওই ফারাক্কা ব্যারেজ, ফারাক্কা NTPC মোড় এইসব ছাড়া। তো যাই হোক, জার্নিটা তোমরা নাইট ভিউ এনজয় করতে থাকো, আর আমি একটু রেস্ট নিয়ে নিই। তোমাদের সঙ্গে কালকে দেখা হবে ডালখোলাতে গিয়ে। আর যদি জার্নির কথা বলি, মোটামুটি স্টপেজ ওই বারাসাত, কৃষ্ণনগর, বহরমপুর, অমরপুর, মালদা, রায়গঞ্জ, কিষানগঞ্জ, ইসলামপুর, ডালখোলা, শিলিগুড়ি। তো ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে পেছন থেকে অ্যাটেন্ডার ভাই, মানে অ্যাটেন্ডার যে ভাই বা দাদা আছে, সে এসে সবাইকে নক করে যাচ্ছে। যদি কেউ মিডিল রাস্তাতে নামার থাকে, সে তার সিট নাম্বারটা লিখে নিয়ে যাবে, ঠিক টাইম মতো এসে তাকে ডেকে দিয়ে নামিয়ে দেবে। তুমি তোমার মতো খেয়ে দিয়ে শুয়ে পড়বে নিশ্চিন্তায়, তারা তোমাদের ঠিক ডেস্টিনেশনে আসলেই ডেকে নামিয়ে দেবে। তো এর থেকে আর বেটার Bus journey রাতের জন্য কি হতে পারে। তো চলো, কথাবার্তা তো অনেক হবে কাল সকালে গিয়ে আবার। ততক্ষণ আমি একটু রেস্ট নিয়ে নিই, কারণ জার্নিটা খুব লম্বা হতে চলেছে, সেই সুদূর আসাম গুয়াহাটি অবধি। ততক্ষণ রেস্ট নিয়ে নিই, কথা হবে সেই ডালখোলা পাম্পে গিয়ে I think. ততক্ষণ গুড নাইট, দেখা হবে কাল সকালে।
এই তো 6999 হচ্ছে ডুবি ঢিলি গাড়িটা। যা ভাই যা। Good morning from Dalkhola Khordhaba. মানে অ্যাকচুয়ালি এই জায়গাটা সবারই চেনা পরিচিত জায়গা, যেহেতু এখান থেকে যাওয়ার সময় মানে শিলিগুড়ি থেকে কলকাতা যাওয়ার সময় এখানে দাঁড়ানো হয় ডিনার হল্টের জন্যে। আর ঠিক সকালবেলায় এখান থেকে শিলিগুড়ি যাওয়ার সময় এখানে দাঁড়ানো হয়, একটা মানে ছোট্ট শর্ট ব্রেক দেওয়া হয় চা বিরতি অথবা ওয়াশরুম বিরতির জন্য। তো যাই হোক, দেখতে পাচ্ছ পেছনে আমাদের গাড়ি দাঁড়ানো আছে, সঙ্গে পাশে রয়্যাল ক্রুজার রয়েছে, একটু আগে দাঁড়িয়েছে। তো আমরা আমাদের যথারীতি টাইমে, যেহেতু আমরা আমাদের যথারীতি টাইমে এসে পৌঁছে গেছি। আর জার্নির কথা বলি, জার্নি ছিল স্মুথ, তোমরা দেখতেই পেলে। রাত্রে কিছুটা জার্নি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক ঘুমটাও তত সুন্দরই হলো। তো কথা না বাড়িয়ে জার্নিটাকে কন্টিনিউ করতে থাকি। আর জার্নির মধ্যে ভাড়ার কথা বলে রাখি, ভাড়া এই গাড়ির ডাইনামিক, ঠিক আছে, সেটা বরাবরই জানো, বাট মিনিমাম ফেয়ার 1000 থেকে 1000-1500-র মধ্যে ঘোরাফেরা করে, কিন্তু সিজন বা প্যাসেঞ্জার ডিম্যান্ড থাকলে সেই ভাড়া আরও বাড়তে পারে বা বাড়েও। আর টিকিট বুক করার জন্য তোমরা রেড বাস অ্যাপ থেকে টিকিট বুক করতে পারো এবং লোকনাথ বাস সার্ভিসের যে নিজস্ব অ্যাপ আছে প্লে স্টোর থেকে বা অ্যাপেল I store থেকে, সেই অ্যাপ ডাউনলোড করো, তোমরা টিকিট বুক করতে পারো। তো চলো কথা না বাড়িয়ে জার্নিটাকে আবার কন্টিনিউ করতে থাকি। এখান থেকে তোমাদের সাথে কথা হচ্ছে শিলিগুড়ি বাস স্ট্যান্ডে গিয়ে। ততক্ষণ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, বা এখনও লাইক না করে থাকলে লাইক করে দাও। তো হাতটা সরো।
जाएगा रात में वापस आना। अरे गाड़ी लेके चल जाए, गाड़ी लेके चल जा, हम तेल डाल देंगे, ঠিক আছে। আমি তো বাড়ি আসিনি। থেকে দোকান তুলেই ফেলে দিল,
ওই হাওড়াতেও সেম।
দোকানে তুলে ফেলে দিয়েছে ঘুমটি। আমার একটা কাজও দিয়েছে, দিল্লি গেলে সরকারি স্কুল, এটা একটা বেশ ভালো।
হ্যাঁ, এয়ারফোর্সের অফিস।
নর্থ বেঙ্গল সাউথ বেঙ্গল এই রাস্তা দিয়ে বেরোয় না।
কিন্তু আমাদের এসি গাড়ি এলে আর এই রাস্তাতে ঢুকবে না, এই হাইট বারের জন্য।
কোনো গাড়ি ঢুকতে দেবে না, হাইট গাড়ি লাগেজ ক্যারিয়ার থাকলে ঢুকতে দেবে না, ক্যারিয়ার যে গাড়িতে না আসে সে গাড়ি ঢুকবে।
এসি গাড়ি তো ঢুকবে না।
ওইটাই হবে, হবে না। তোমরা বলে দেবা বাবুকে।
পরশুদিন মাল তুলতে এসেছে ওই যে ভ্যানওয়ালাটা, পরশুদিন মাল তুলতে পিছন দিক দিয়ে গিয়ে পুরো রং মং দাঁতের মধ্যে ঘষে দিয়েছি। আমার উপর কি কেমে গেছে। আগের দিন, তার আগের দিন শাহরুখ খান দিতে।
ঠিক আছে।
শাহরুখ খানের কি হয়েছে জানিস? সেদিনকে খাচ্ছি আমি মনে হয়।
মনে বলছে হবে না,
আমাদের গাড়ি রয়েছে রাখা ওঠে।
হবে না, হবে না, হবে না, বাস আসতে হবে।
ঘড়িতে এখন সময় হচ্ছে 7:49, আর গাড়ি এখানে মোটামুটি 7:40-এর মধ্যে ঢুকে গেছে, যেটা তোমরা দেখলে। তো ওভারঅল জার্নি নিয়ে কোনো কথা বলবো না, মানে একদম ওয়াও ওয়াও জার্নি। কারণ আমরা রাতে সুন্দর ঘুমও হয়েছে। আমার সঙ্গে যিনি আছেন তার মোশন সিকনেসের প্রবলেম আছে, সো কোনো প্রবলেমই সে বোধ করেনি, তাই তো?
আমার কোথায় আছে?
তোমার নেই মোশন সিকনেসের প্রবলেম? না, তার
তাহলে তো আমি সামনের সিটে বসতে পারতাম গিয়ে। সারাক্ষণ তো এখানেই ছিলাম বসে।
প্রবলেম হয়নি বলেই তো বসে আছো।
হয়নি, হয়নি, কোনো প্রবলেমই কিছু হয়নি।
তো প্রবলেম আছে বাট কিছুই হয়নি, মানে বুঝতে পারছো তো জার্নিটা কত সুন্দর হয়েছে। আর তোমাদের সঙ্গে ফেয়ারও শেয়ার করলাম কীভাবে টিকিট কাটবে, রেড বাস অ্যাপ বা আবিবাস অ্যাপ, যে কোনো থার্ড পার্টি অ্যাপস থেকে যেখান থেকে টিকিট কাটা যায়, যে কোনো থার্ড পার্টি প্ল্যাটফর্ম থেকে তোমরা টিকিটটা কাটতে পারো। অথবা লোকনাথ বাসের একটা নিজস্ব অ্যাপ আছে, তোমরা চাইলে লোকনাথ বাসের অ্যাপ ডাউনলোড করে সেখান থেকেও টিকিট কাটতে পারো। সেটা হচ্ছে প্লে স্টোর অথবা অ্যাপেল স্টোরে পেয়ে যাবে, অ্যাভেলেবেল আছে। আর কন্ট্যাক্ট ডিটেলস আমি নিচে দিয়ে দেবো, যেখান থেকেও ফোন করে তোমরা টিকিট কাটতে পারো। ওভারঅল জার্নির কথা এই তো, আর কি বলবো শিলিগুড়ি রুট নিয়ে।
অনেক ভিডিও আছে, ইভেন এই বাসটা নিয়েও অনেক রিভিউ অনেক কিছু আছে। তো জার্নি যখন করলাম তোমাদের সঙ্গে তো ভিডিও শেয়ার করবোই, না করে তো আর থাকা যায় না। তো সেই হিসাবেই জার্নিটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও ঝটপট করে যারা এখনও করোনি। তো চলো কথা বাড়াবো না, নেক্সট ভিডিও বা নেক্সট জার্নির দিকে রেডি হই। তোমরা ততক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে রাখো, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান চট করে যেন তোমার কাছে আগে পৌঁছে যায়। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।